বাংলাদেশের ভিতরে একটি মালদ্বীপ রয়েছে, যেটি মালদ্বীপের মতো দেখতে। এটি হচ্ছে সিলেটের লালাখাল। এখানে নীল বর্ণের পানি মানুষকে আকর্ষিত করে এবং এইগুলি দেখার জন্য এখানে প্রতিদিন শত শত পর্যটক ছুটে আসেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সিলেটের লালাখাল হচ্ছে মালদ্বীপ খ্যাত, যেটি সিলেটের জৈন্তাপুর উপজেলায় একটি পর্যটন এলাকা। লালাখালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে সারি গোয়াইন নদী। সেই নদীতে অসংখ্য বাঁক রয়েছে। নদীটির কূলে পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজি রয়েছে। লালাখালের অবস্থান হচ্ছে ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচে। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। লালাখালের পানি মূলত নীল। জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানি রং এরকম দেখায়। লালাখাল নদীতে অসংখ্য বাঘের দেখা মিলে, তাই এই নদী মানুষের কাছে অনেক জনপ্রিয়। এবং এই লালাখাল ইতিহাস থেকে জানা যায়, এই লালাখাল দিয়েই পর্যটক ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন। এই টিলাটে হচ্ছে আমরা এখানে আমাদের নৌকাটি, এখানে নোঙ্গর গাড়ি, এবং এখানেই আমাদের যাত্রাটি আবার আমরা ফিরে যাব, কারণ সিলেট ট্যুরে আমাদের গন্তব্য আরও কয়েকটি, পরবর্তী হচ্ছে গন্তব্য jaflong, সেজন্য আমরা আমরা এখন ফিরে যাচ্ছি। লালাখাল সিলেট শহর থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূরে, যেটি সারিঘাট, সেখানে আসলে যে নৌকাগুলি সেখান থেকে পাওয়া যায়। তো আমরা সেখান থেকে নৌকা ভাড়া করে লালাখালের যে সৌন্দর্যটি সেটাই উপভোগ করলাম। অনেক দারুণ দুই পাশের দৃশ্য। আসলে সিলেট সুন্দর হচ্ছে বর্ষাকালে, সেজন্য সিলেটে আসলে বর্ষাকালে পর্যটকের সংখ্যা বাড়ে। মেঘালয় পর্বতশ্রেণীর সবচেয়ে পূর্বের অংশ জৈন্তিয়া হিলসের নিচে পাহাড়, প্রাকৃতিক বন, চা বাগান ও নদীঘেরা একটি গ্রাম হচ্ছে লালাখাল। সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় জৈন্তিয়া হিলসের ভারতীয় অংশ থেকে মাইন্ডু নদী লালাখালের সীমান্তের কাছে সারি নদীতে যুক্ত হয়েছে। লালাখাল থেকে সারিঘাট পর্যন্ত নদীর প্রায় বারো কিলোমিটার পানির রং পান্না সবুজ। পুরো শীতকাল এবং অন্য অন্য সময় বৃষ্টি না হলে এই রং থাকে। মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানি রং এমন দেখায়। বর্ষাকালে সিলেট অনেক সুন্দর, তবে বর্ষাকালে লালাখালের পানি খুব ঘোলা থাকে। তাই নভেম্বর থেকে মার্চ অথবা শীতকাল হচ্ছে লালাখাল ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়টায় সবচেয়ে পানি স্বচ্ছ থাকে এই লালাখালে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।